আজকে আমরা ক্রেটিনিজম নিয়ে আলোচনা করতে এসেছি। ক্রেটিনিজম হচ্ছে বাচ্চাদের থাইরয়েড জনিত একটা অসুখ, যেটাতে তার বডিতে ডিফর্মিটি হতে পারে বা গ্রোথ আটকে যেতে পারে। সেই গ্রোথটা ব্রেনের মানে মেন্টাল গ্রোথ হতে পারে, ফিজিক্যাল গ্রোথও হতে পারে। এবং এই ক্রেটিনিজম বলে রোগটার সঙ্গে মায়ের থাইরয়েড প্রবলেমের একটা সম্পর্ক আছে। আসুন সেই ব্যাপারে আমরা আলোচনা করি। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড এই ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি এবং আমি রেগুলার ইউটিউবে ব্লগ করি। সেই ব্লগগুলো হচ্ছে আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্য এবং জনমানসে যাতে রোগ নিয়ে ভীতি এগুলো কমে যায় এবং তারা যাতে সচেতন হয়ে তারা চিকিৎসা করতে এগিয়ে আসতে পারেন, সেই জন্য আমার এই ব্লগগুলো বানানো। প্রথম কথা, আমি এই ক্রেটিনিজম নিয়ে বলতে গিয়ে বলতে চাই যে এই হাইপোথাইরয়ডিজম জনিত ক্রেটিনিজম বাচ্চাদের যেটা হয় আমি আলোচনা করছি, এটা খুব কিন্তু আনকমন নয় এবং আমাদের দেশে সচেতনতার অভাবে আমরা জিনিসটাকে না সারিয়ে আরও খারাপ দিকে নিয়ে চলে যাই। প্রাইমারিলি এটা আয়োডিন ডেফিসিয়েন্সি মায়ের, মানে প্রেগনেন্সি অবস্থায় আয়োডিন ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, অথবা মায়ের থাইরয়েড প্রবলেম থাকলে মানে হাইপোথাইরয়ডিজম থাকলে হতে পারে। এর অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমরা এক এক করে আলোচনা করছি। প্রথমত, যদি কোনো কারণে হাইপোথাইরয়ডিজম মায়ের আছে এবং থাইরয়েডটা ভালো করে চিকিৎসা করা হয়নি, মানে হাইপোথাইরয়ডিজম মায়ের ভালো করে কন্ট্রোলে ছিল না বা হয়নি, তাহলে দেখা যায় যে মায়ের থাইরয়েড হরমোন এই ফিটাস বা ভ্রূণের গ্রোথের জন্য তো দরকার, তখন দেখা যায় ভ্রূণ ঠিকঠাক বড় হতে পারে না বা ভ্রূণের গ্রোথ আটকে যায়, তখন এই ক্রেটিনিজমটা শুরু হতে থাকে। আবার খুব কমন হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। যদি কোনো কারণে আমরা এমন জায়গায় বসবাস করছি যেখানে আয়োডিনের ডেফিসিয়েন্সি আছে, সেটা খাবারে হতে পারে, সেটা জলে হতে পারে, সেই আয়োডিন ডেফিসিয়েন্সি থাকার জন্য মায়ের শরীরে যে আয়োডিনের ঘাটতি, তার জন্য এই ক্রেটিনিজম হতে পারে। আবার congenital hypothyroidism বলে একটা কথা আছে। মনে করুন বাচ্চা যেটা জন্মাচ্ছেন তার থাইরয়েড গ্ল্যান্ডটা ভালো করে তৈরি হয়নি, সেটাকে বলে থাইরয়েড ডিসজেনেসিস, এবং তার জন্য থাইরয়েড হরমোন প্রোডাকশন ভালো করে হবে না, তখন হাইপোথাইরয়ডিজম হচ্ছে বাচ্চার একদম ছোট বয়স থেকে এবং তার ক্রেটিনিজম হচ্ছে। অথবা থাইরয়েড গ্ল্যান্ডটা তৈরি হয়েছে কিন্তু সেই থাইরয়েড গ্ল্যান্ডটা ভালো করে হরমোন তৈরি করতে পারছে না, সেটাকে থাইরয়েড ডিসহরমোনোজেনেসিস বলে। গ্ল্যান্ড আছে কিন্তু কোনো কারণে কিছু ডিফেক্ট থাকার জন্য তারা হরমোন তৈরি করতে পারছে না, সেই জন্য হাইপোথাইরয়ডিজম হতে পারে, সেখান থেকে ক্রেটিনিজম হতে পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, কিছু কিছু ক্ষেত্রে সেটা রেয়ার হলেও যে জেনেটিক একটা মিউটেশন হয়, তার জন্য এই থাইরয়েড তৈরি না হতে পারার প্রবলেমটা তৈরি হয়, শরীরে থাইরয়েডের ঘাটতি তৈরি হয় এবং তার জন্য ক্রেটিনিজম হতে পারে। এবার আমরা এই ক্রেটিনিজমের সিমটম নিয়ে আলোচনা করব। পুয়ার ফিডিং হতে পারে, বাচ্চা ভালো করে খাচ্ছে না, সারাদিন ঘুমাচ্ছে, অথবা জন্ডিস হলো, বা হোর্স ক্রাইং বলে, মানে কাঁদছে কিন্তু তার গলাটা ধরা ধরা, ভালো করে কান্নার স্বরটা ভালো না, বা মুখ ফুলে গেছে, বা জিভ ফুলে গেছে, বা যে মাথার ওপরে যে ফ্রন্টানেল থাকে, যে সফট স্পট থাকে, নরম একটা জায়গা থাকে বাচ্চাদের সামনে পেছনে, সেগুলো খুব বেশি বড়। এবার মনে করুন এই সিমটমগুলো কারো কিছু হলো না, বডি তখনও ফাইট করছে, কিন্তু আবার যদি লেটার কিছু সিমটম আছে যেগুলো যদি আনট্রিটেড হয় তাহলে ইন্টালেকচুয়াল ডিসেবিলিটি হয়, আইকিউ কমে যায়, পুয়ার আইকিউ হয়, বাচ্চার শর্ট স্ট্রেচার বা স্টান্টেড গ্রোথ হয়, ডিলেড মাইলস্টোন হতে পারে, সেটা ওয়াকিং বা টকিং, থিক বা ড্রাই স্কিন বা কোর্স হেয়ার বাচ্চার থাকতে পারে, মানে মোটা চামড়া আর কি, চামড়াটা খসখসে হয়ে গেছে, একটা লেথার্জি বা স্লাগিশনেস হতে পারে, হিয়ারিং বা স্পিচ ইম্পেয়ারমেন্ট হতে পারে। এবার টাইপস অফ ক্রেটিনিজম, মানে কি কি ক্রেটিনিজম হয়। একটা হচ্ছে নিউরোলজিক্যাল ক্রেটিনিজম, যেটাতে মেন্টাল ডিসেবিলিটি হয়, আইকিউ ভালো করে তৈরি হয় না, বাচ্চা ভালো করে বুঝতে পারে না, সেটা একটা পার্ট। স্পিচ ডিলেড হতে পারে বা স্পিচের প্রবলেম হতে পারে বা কানে শুনতে পায় না, এগুলো নিউরোলজিক্যাল ক্রেটিনিজমের লক্ষণ। আর একটা মিক্সিডেমাস ক্রেটিনিজম বলে, growth retardation তো একটা পার্ট, সেটা তো হয়, স্কিন মোটা হয়ে যায়, শরীরে জল জমতে আরম্ভ করে এবং মেটাবলিজম স্লো হয়ে যায়। বডিতে মেটাবলিজম স্লো হয়ে গেলে আমরা জানি যে ওজন বেড়ে যায়, ওজন বেড়ে যেতে পারে এবং তার জন্য এটাকে মিক্সিডিমেটাস ক্রেটিনিজম বলে। এই মিক্সিডেমাটাস ক্রেটিনিজমটা হয় লং টার্ম আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য শরীরে। এবার আপনি ক্রেটিনিজম ডায়াগনোসিস করবেন কি করে, বা ওর কোনো উপায় আছে? নিশ্চয়ই জন্মের পর বাচ্চা থাইরয়েড প্রোফাইল টেস্ট করে দেখবেন হাইপোথাইরয়ডিজম আছে কিনা, বা যদি সন্দেহ হয় থাইরয়েড গ্ল্যান্ডের আল্ট্রাসাউন্ড করে দেখা যায় থাইরয়েড গ্ল্যান্ডটা তৈরি হয়েছে কিনা বাচ্চার, অথবা আয়োডিন ডেফিসিয়েন্সি আছে কিনা সেটাও দেখা দরকার, সেটা হচ্ছে ব্লাড টেস্টের মাধ্যমে ধরা পড়বে এবং খোঁজ নিতে হবে যে মায়ের হাইপোথাইরয়ডিজম আছে কিনা, সেখান থেকে ক্রেটিনিজম হওয়ার সম্ভাবনা আছে কিনা। সেই জন্য হিস্ট্রি টেকিংটা খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর ট্রিটমেন্ট হচ্ছে শুরু থেকে যদি থাইরয়েড ডিসফাংশন ধরা পড়ে তাহলে শুরু থেকেই থাইরয়েডের ওষুধ শুরু করা, যেটা হাইপোথাইরয়েডিজমের জন্য। এবার কারো যদি আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে সেটার ব্যবস্থা করা। এবার কিছু লেট করলে, ট্রিটমেন্টটা আপনার ফিউ উইকস লেট হয়ে গেল, কয়েক সপ্তাহ পেরিয়ে গেল, তাহলে কিন্তু ঝামেলা, তাহলে কিন্তু ক্রেটিনিজমের যে পদ্ধতিটা শরীরে শুরু হয়ে যেতে পারে। সেই জন্য একদম জন্মের পরে থাইরয়েড আছে কিনা সেটা টেস্ট করে দেখে নেওয়া দরকার। আজকাল প্রত্যন্ত অনেক জায়গাতে এরকম টেস্টিংয়ের ব্যবস্থা ট্যবস্থা নেই, তবে আমার এই ভিডিও আপনাদের কিছুটা সচেতনতা বাড়াবে এবং আপনারা চেষ্টা করবেন যাতে থাইরয়েড টেস্ট বাচ্চার করিয়ে নেওয়া যায়। আর আয়োডিন সাপ্লিমেন্টেশন দেওয়া হয়, সে আয়োডিন তো যে খাবার টাবারে আছে সেগুলো বেশি করে খেতে হবে, শাকসবজি, ডিম, ফলমূল এগুলোর মধ্যে বেশি থাকে, সেটা আপনারা সবাই জানেন। তাহলে এই ক্রেটিনিজম আটকাবেন কি করে? ক্রেটিনিজম আটকাতে গেলে ম্যাটার্নাল আয়োডিন ডেফিসিয়েন্সি যাতে না থাকে সেটা খেয়াল রাখা। প্রেগনেন্সিতে 150 থেকে 250 মাইক্রোগ্রাম পার ডে আয়োডিন লাগে, সেটা এনশিওর করতে হবে মা পাচ্ছেন কিনা। আয়োডাইজড সল্ট এখন ইউনিভার্সালি ওটা অ্যাকসেপ্টেড, যে সল্ট যে আমরা নুন খাই, লবণগুলো সেটা আয়োডাইজড, সেটার ব্যবস্থা করা যে সেটা সব জায়গায় ঠিকঠাকভাবে লোকে খাচ্ছে কিনা, পাচ্ছে কিনা, সেটা কোয়ালিটি ঠিক আছে কিনা। আর ইম্পর্টেন্ট হচ্ছে রুটিন স্ক্রিনিং জন্মের পরে বাচ্চার যে থাইরয়েড ডিসফাংশন আছে কিনা। এই মোটামুটি এইটুকুই ক্রেটিনিজম নিয়ে আপনাদের জানলে চলবে এবং এটা যথেষ্ট পাবলিক মানে অ্যাওয়ারনেস বা জনসচেতনতা তৈরি করার জন্য। তবে এর বাইরেও আরও কতগুলো জিনিস আছে সেগুলো আমাদের একটু নজরে রাখতে হবে। যে মায়ের পুষ্টিটা, যেটা আমি ছোট করে বলতে চাই, শুধু ক্রেটিনিজম বা আয়োডিন ডেফিসিয়েন্সি এটা প্রিভেন্ট করার জন্য নয়, মায়ের পুষ্টি দরকার অনেকগুলো কারণে। মা যদি ঠিকঠাক না খান, ইন্ট্রাইউটেরাইন growth retardation হয়। অনেক সময় দেখা যায় যে মা খাচ্ছেন তিন বেলা ডাল আর ভাত বা আলু সেদ্ধ, এর মধ্যে তো কোনো সেরকম প্রোটিন গেল না, এর মধ্যে কোনো পুষ্টি গেল না, কার্বোহাইড্রেট গেল, কিছু মিনারেলস যেতে পারে, কিন্তু ওভারঅল মায়ের খাবারটা নজর দিতে হবে। মা যাতে ডিম খান, একটু যাতে দুধ খেতে পারেন মা, বা একটু ডাল জাতীয় জিনিস খেতে পারেন, একটু যাতে মাছ পান যারা আমিষ খান, এইসব ব্যাপারগুলো এনশিওর করতে হবে। মায়ের যখন গর্ভাবস্থা আছে তখন মায়ের পুষ্টিটা খুব গুরুত্বপূর্ণ বাচ্চার স্বাস্থ্যের জন্য। নমস্কার, ভালো থাকবেন।